সন্তান হলো দুই প্রকার, একটা হলো সুসন্তান আর একটা হলো কু-সন্তান। বলেন, সন্তান কয় প্রকার? একটা হলো সুসন্তান আর একটা হলো কু-সন্তান। সুসন্তান কখনো মারামারি করে না, কিন্তু কুসন্তানদেরকে কখনো মারামারি থেকে থামানো যায় না। কাবিল ছিলেন কুসন্তান, হাবিল ছিলেন সুসন্তান। যার কারণে কাবিল হাবিলের সামনে যায় বললেন, লা আকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব। হাবিল তখন বলেছিলেন, তুমি আমার ভাই, ভাই হয়ে কিভাবে তুমি আমাকে হত্যা করো? তুমি যদি আমার দিকে তোমার হাতটাকে প্রসারিত করো মারার জন্য, জেনে রাখো আমি তোমার ভাই, আমার হাতটা তোমাকে মারার জন্য প্রসারিত করব না। কারণ ইন্নি আখাফুল্লাহ, আমার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে না না। প্রত্যেকটা মানুষ আদমের সন্তান। আমার কলেজার ভাইয়েরা, যে মারে সেও আদমের সন্তান, যারা মাইর খায় তারাও আদমের সন্তান। কিন্তু যারা মাইর খায়, মাইর খায় মাইর দেয় না, তারা হলো সুসন্তান। আর যারা জায়গায় জায়গায় চান্দার নামে মানুষের গায়ে হাত তোলে, তারা হলো আদমের কুসন্তান। জাতির শ্রেষ্ঠ সন্তান হলো শিক্ষকগণ। রাসূলুল্লাহ বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়াতে শিক্ষক হয়ে এসেছি। কি হয়ে এসেছেন? শিক্ষক হয়ে এসেছে। শিক্ষকেরাই হলো আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান। এই শিক্ষকদের গায়ে যারা হাত দেয় তারা কখনো সুসন্তান হতে পারে না। এমন দৃশ্য বাংলাদেশেও আছে না না? পৃথিবীতে শ্রেষ্ঠ পেশাটাই হলো শিক্ষকতা, কারণ এখানে তারা জ্ঞান দান করেন। কি দান করেন? জ্ঞানকে বিস্তার করেন। রাসূল বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। এই হাদিসের উপরে হান্ড্রেড পার্সেন্ট আমল করেন প্রতিটা শিক্ষক। বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত শিক্ষক হচ্ছেন ইবতেদায়ের শিক্ষকেরা। বর্তমানে বাংলাদেশটা যারা চালায় তারা চালাক, তারা খুব স্লো মোশনে চালায়, তাদের চালানো নিয়ে আমার কোনো কথা নাই। কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনিও একজন শিক্ষক, বাংলাদেশের আইন উপদেষ্টা তিনিও একজন শিক্ষক। উপদেষ্টাদের মেইন মেইন জায়গায় শিক্ষক থাকার পরেও পুলিশ নামের কিছু অমানুষেরা শিক্ষকদের গায়ে হাত তুলে তারা বুঝায় দিছে যে অমানুষগুলোকে যদি জায়গায় জায়গায় পাওয়ার দেওয়া হয় ভবিষ্যতে আমাদের আরো কঠিন বিপদ আছে না না? বর্তমান সরকার একটা ডায়লগ মারে, আমরা দেশ সংস্কার করব, দেশ সংস্কার করব। আমি বলেছিলাম দেশ সংস্কার করা দরকার নাই, মানুষ আগে সংস্কার করেন। কারণ মানুষ যদি সংস্কার না করেন দেশ কখনো ভালো হওয়ার সম্ভাবনা নেই। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, দেশ কি চুরি করে মানুষ? জোরে কর না। দেশ কি দুর্নীতি করে মানুষ? দেশ কি ঘুষ খায় মানুষ? তাহলে সংস্কার করা দরকার কাদেরকে? আল্লাহ পাক বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী কোরআন দিছে মানুষ সংস্কার করার জন্য। আপনি মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবেন। সুতরাং বাংলাদেশের দেশ সংস্কার জরুরি নয়, ইউনিয়ন কাউন্সিল থেকে নিয়ে সচিবালয় পর্যন্ত যত জায়গায় ঘুষখোররা বসে আছে, হয় তাদেরকে শাস্তি দেন, নতুবা তাদেরকে এখান থেকে সরায়া দেন, নতুবা দেশটাকে কখনো সংস্কার করা যাবে না। আপনার বাড়ির ছাদের উপর একটা পানির ট্যাঙ্কি আছে, ট্যাঙ্ক, ট্যাঙ্কি তো বলে, পানির ট্যাঙ্কির ভিতরে একটা ইঁদুর পড়ছে, মরছে। আপনি ঘরের ভিতরে যখন ট্যাপ ছেড়ে দেন, পানির মধ্যে দুর্গন্ধ আছে না নেই? আপনি যদি ট্যাপটাকে সাবান দিয়া দৌত কইরা, গোলাপ জলের পানি দিয়া দৌত কইরা আতর লাগান, পানি থেকে দুর্গন্ধ যাবে? আগে কি করা লাগবে? আগে টাঙ্কি পরিষ্কার করবেন, ওখানে ইঁদুর সরান, ময়লা পানি সরান, মিষ্টি পানির লাইন দেন, ট্যাপ দেওয়া লাগবে না, আপনি সুফল পেয়ে যাবেন। সেম কন্ডিশনে জায়গায় জায়গায় হত্যাকারীদেরকে, দুর্নীতিবাজদেরকে, চোরদেরকে বহাল তবুতে রাইখা আপনি বলে উড়াতে পারবেন, মানুষগুলাকে চুরি থেকে বন্ধ করাতে পারবেন না। চুরি যদি বন্ধ করতে হয় আল্লাহর কোরআনের হাত কাটার আইন চালু করার দরকার আছে না নাই? আপনাদের এই ইউনিয়নের নাম কি? রাজাপুর ইউনিয়নে বোধহয় জন্ম নিবন্ধন আনতে ঘুষ লাগে না।
লাগে না? আরো জোরে বলেন, লাগে না? আল্লাহ রাসূল বলেছেন, আর রশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যারা গোশ খায়, যারা দেয়, দুই দল কোথায় যাবে? কিন্তু বাংলাদেশের গোশ তো ভিন্ন। যারা গোশ খায় তারা খায় বিলাসিতার জন্য। কিসের জন্য? কিন্তু যারা দেয় বাধ্য হইয়া দেয়, কি দেয় না? আমার দেশের ম্যাক্সিমাম লোকেরা বাধ্য হয়ে ঘুষ দেয়, কারণ ঘুষ দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি আপনাদের একটা মজার কথা বলি, কথা রেকর্ড হয়। আমার গাড়ি নিয়ে আমার ড্রাইভার গেছে ঢাকা, আমি গাড়িতে নাই। তা আমি গাড়িতে থাকলে একটা মানে দেখলেই ছেড়ে দেয়, সোজা কথা, অন্য কিছু না। গাড়ি আটকাইছে, কাগজপত্র সব ঠিক আছে, ড্রাইভারেরও লাইসেন্স ঠিক আছে, কিন্তু যারা আটকাইছে ফুলুস কি, তো কাগজপত্র ঠিক থাকার পরে পুলিশ একটা এসে বলতেছে গাড়ির কাগজপত্র ঠিক আছে কিন্তু চাক্কায় সমস্যা। তো ড্রাইভার বলছে চাক্কা কি সমস্যা? কয় চাক্কা যতটুকু মোটা হওয়ার কথা ছিল তার চেয়ে একটু বেশি মোটা। আচ্ছা চাক্কা কি আমি বানাইছি? কথা বলেন, চাক্কা কি আমি বানাইছি? আসলে কি চায়? ফুলুস ফুলুস। ঢাকা গাজীপুর থেকে মাহফিল করে আইতাছি, গাউসিয়ার এদিকে গাড়ি আটকাইছে, রাইতের আড়াইটা বাজে। তো লিটনে গাড়ির ভিতরে লাইট জ্বালছে, জ্বালার পরে পুলিশ আমারে দেখা কয় হুজুর পঞ্চাশটা টাকা দেন। আমি বলতেছি সারা দুনিয়ার মানুষ আমাদের টাকা দেয় আর আপনি আমার কাছে পঞ্চাশ টাকা চান। কয় হুজুর আপনাদের টেয়ার মধ্যে বরকত আছে, কিচ্ছু কইেন না, পঞ্চাশটা টাকা দিয়ে দেন। মানে বোঝা গেছে খাসলত সহজে। দেখেন ষোলো বছর পিটাইছে, বলেন কয় বছর? শিক্ষকদের গায়ে হাত তোলাটা কি জরুরি ছিল? আজকে কিন্তু সরকার ঘোষণা দিছে যে এবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষককে পর্যায়ক্রমে কি করা হবে? জাতীয়করণ করা হবে। এটাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু গতকালকে যে সমস্ত, গত পরশুদিন যে সমস্ত লোকেরা, যে হোক সে পুলিশের পোশাক পরা, যারা আমাদের শিক্ষকদের গায়ে হাত তুলেছেন, তারা যে মানুষ আমি বিশ্বাস করি না, তারা যে অমানুষ আমি এটাই বিশ্বাস করি। কারণ শিক্ষকের গায়ে হাত দেওয়া, আচ্ছা বলেন তো তার মা বাপ কি তারে শিখায় নাই যে তুই পুলিশ হ আর আর্মি হ, শিক্ষকদের সাথে শ্রদ্ধার সাথে কথা বলা লাগে, এই শিক্ষাটা ছোটবেলা দেওয়া লাগে কি লাগে না?
আমি ইউনিভার্সিটির বিরুদ্ধে কথা বলার জন্য এখানে আসি না, ইউনিভার্সিটির বিরুদ্ধে লোক আমি না, কিন্তু মাদ্রাসায় কোরআন পড়ানো হয় বলে মাদ্রাসার ছেলেরা এখনো নম্রভদ্র আছে। আপনি মাদ্রাসায় যায় দেখেন, মাদ্রাসার ছেলেরা এখনো উস্তাদরে জুতা পরায়া দেয়, ওস্তাদের টুপিটা ধৌত করে দেয়, ওস্তাদ ভাত খেলে প্লেটটা ধুয়ে দেয়, ওস্তাদ অজু করতে লাগলে পানিটা ঢাইলা দেয়, ওস্তাদ বাথরুমে যাওয়ার আগে ছাত্ররা দৌড়ে যায় বাথরুমটা পরিষ্কার করে দেয়। কারণ এখানে কোরআন পড়ানো হয়, আদব শেখানো হয়। ইউনিভার্সিটিগুলাতে অবস্থা এমন, কোরআনের শিক্ষা না থাকার কারণে ওস্তাদের রুমের ভিতরে ঢুকায়া তালা মাইরা আগুনও লাগায়া দেয়। বাংলাদেশের কোন ইউনিভার্সিটির শিক্ষকের রুম রিক্সাওয়ালারা বাংসুর করছে? কথা কন না কেন? কারা বাংসুর করে? তো ইউনিভার্সিটিতে যারা পড়ে তারা কি সাধারণ না মেধাবী? তো এই মেধা দিয়ে আমার কি হবে যেই মেধা তোমাকে আদব শিক্ষা দিতে পারে না? এই আদব শিক্ষা দেওয়ার জন্য কোরআনের কালাম নাযিল করেছেন কে? আসেন সেই জায়গা থেকে আমি আজকে আলোচনা করতে চাই। আগে তেলাওয়াত করব, তারপর আলোচনা শুরু করব। যদ্দূর যাওয়া যায় আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই পৃথিবীটা আদমকে সৃষ্টি করার আগেও ছিল, যেভাবে গাছপালা দেখেন সেভাবেই ছিল। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে জিন জাতিকে বসবাসের জন্য দিলেন। জিনদের উপরে অর্ডার করলেন, তোমরা আমার গোলামি করবা। জিনের আস্তে আস্তে আল্লাহর নাফরমান হতে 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 আল্লাহকে আর মানতে চায় না, মানতে রাজি না। জিনেরা ছিল আগুনের তৈরি। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সিদ্ধান্ত দিলেন, এই জাতিকে আমি রাখবো না যেই জাতি আমার নাফরমানি করে, তোমরা তাদেরকে সবগুলোকে হত্যা করো। মনোযোগ আছে আপনাদের? এই গ্রামের নাম কি? এখন আমরা আদম সন্তানরা বাস করি, আগে বাস করতো কারা? প্রত্যেকটা জায়গায় জিন বাস করত।
তারা যখন আল্লাহকে ডাকেন, আল্লাহ বলেন ফেরেশতাদেরকে তাদেরকে হত্যা করো, জমিন থেকে তাদেরকে সরায়া দাও। ফেরেশতারা আসলেন, জিনদের সাথে ফেরেশতাদের যুদ্ধ শুরু হলো। সেই যুদ্ধে আল্লাহ ফেরেশতাদেরকে বিজয় দিলেন। জিন হত্যা করতে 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 একটা বাচ্চা জিন অনেক সুন্দর লাগছে। ফেরেশতারা বলছে, আল্লাহ এটা তো বাচ্চা, এটা রেখে দেই। আল্লাহ বলেন ঠিক আছে, আমি তোমাদেরকে অনুমতি দিলাম, এটা রেখে দাও, তবে টের পাইবা ভবিষ্যতে। কথা বুঝেননি? টের পাইবা। এই যে ঘুষখোরগুলাতে জায়গায় জায়গায় বসায় রেখে দেশ সংস্কার করে না, টের পাইবেন ভবিষ্যতে। আমি একটা গল্প শোনাই আপনাদেরকে। যে ঘুষ খায়, সরকারের কাছে খবর গেছে যে আপনার অমুক আমলা, আমলা বুঝেন তো, ঘুষ খায়। তো সরকার জিজ্ঞেস করছে সে কোন জেলায় আছে? কয় নোয়াখালী। কয় তারে ফেনী বদলি কর। তো ফেনী যখন বদলি করছে, এখন বোধহয় আর ঘুষ খায় না, তাও খায়। কয় সে তো ফেনীও ঘুষ খায়। কয় তাইলে এখন তারে চুয়াডাঙ্গা বদলি কর। দেশের একেবারে শেষ মাথা, হেতে চুয়াডাঙ্গা যেও ঘুষ খায়। সরকার কয় তারে সিলেট বদলি কর, তাও ঘুষ খায়। এবার কয় রাঙ্গামাটি পাঠা, দেখে রাঙ্গামাটিও কি খায়। পরে কয় তারে কুমিল্লা দে। তো কুমিল্লা তো টাকার বস্তা, কথা ঠিক না? কুমিল্লা যখন ঘুষ খায়, সরকার বলতেছে ঠিক আছে, ডিউটি করলেই যেহেতু ঘুষ খায়, তার ডিউটি করার দরকার নাই, তারে বুড়িগঙ্গা নদীর পাড়ে চেয়ার একটা দিয়া বসায় রাখ, হেতের কাজ হলো শুধু নদীতে ঢেউ গনবো, তাইলে আর কোনো ঘুষ আসেনি নাই। হেতারে কইছে তোর কোনো কাম নাই, ডিউটি নাই, তোর কাজ হলো বুড়িগঙ্গা নদীর পাড়ে বসে থাকবি। হেতের চেয়ার একটা দিয়ে বুড়িগঙ্গা নদীর পাড়ে বসায় রাখছে। হেতে দুই ঘন্টা চিন্তা করছে ঘুষ কেমনে খাওয়া যায়। হঠাৎ নদীর দিকে তাকায়া দেখে নদীতে শতে শতে মালবাহী নৌকা ট্রলার যাতায়াত করে। হেতে কয়, আরে এখানে তো গোনের গোশের খনি পাওয়া গেছে রে। হেতে নদীর ওই পারে একটা খোঁটা মারছে, এই পারে আরেকটা মেরে একটা রশি লাগাইছে। কি লাগাইছে? রশি লাগায় দুই দিকের নৌকা সব বন্ধ করে দিচ্ছে। যখন বন্ধ করছে, নৌকাওয়ালারা কয় বেটা তোমার রশি খুলো, আমরা তো মাল নিয়ে যাতায়াত করি নদী দিয়ে এক জেলা থেকে আরেক জেলা যাই, তোমার রশির জন্য তো যাইতে পারি না, খুলো। হ্যাঁ তো এত বাহাদুরি দেখায় না, আমি হলাম সরকারের লোক। কার লোক? যারা চান্দাবাজি করে ঘুষ খায় সব আমাদেরকে এমনিই ভয় দেখায়, আমরা সরকারের লোক।
কথা ঠিক কিনা? সিএনজি স্টেশনে পর্যন্ত চান্দা নেওয়ার জন্য দাঁড়ায় কয়, হেতে বলে সরকারের লোক। এমন চোর আমাদের নোয়াখালী নাই, ফেনীতে নাই, তবে ফেনী আছে, দাগন ভুইয়া নাই। তো কয় সরকারি লোক, আমি সরকার দায়িত্ব দিছে ডেউগানার, তোরা আইলে গেলে আমার ডেউগানতে সমস্যা হয়। এখন যে নৌকা থেকে পাঁচশো টাকা দেয় হেডারে সাইডে দেয়। সরকারের কাছে খবর গেছে আপনার আমলা তো বুড়িগঙ্গা নদীর পারে ঘুষ বাণিজ্য লাগাইছে। কই বুড়িগঙ্গা নদীর পারে ঘুষ আইলো কেমনে? কই এমনি এমনি আইছে। কুত্তার লেজ সহজে, কুত্তার লেজ সোজা করতে হলে আইন লাগবে কার? কারণ আল্লাহ পাক বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ রসুল যদি দোয়া করতেন, আল্লাহ দেশে যারা চুরি করে আপনি তাদের হেদায়েত দেন, তারা যাতে চুরি না করে, আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়া ভালো বানাইতে পারতো কি পারতো না? কিন্তু আল্লাহ রাসূল তো দোয়া করে নাই, আল্লাহ তো এইভাবে হেদায়েত দেয় নাই। আল্লাহ রাসূল চুরি বন্ধ করলেন, হাত কাটার আইন চালু কইরা আল্লাহ বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি চুরি করে ধরা পড়ে, হোক সেটা চোর হোক সেটা চুন্নি। মহিলা চোরের কি কয়? চুরুনি। বলেন কি বলে? হয় সেটা চোর হোক সেটা, এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আস-সারিকু চোর, ওয়াস-সারিকাতু চোরুনি, একটা মুজাক্কার আরেকটা মুয়ান্নাস। আল্লাহ বলেন যদি ধরা পড়ে উভয় ফাক্তাও আইদিয়াহুমা, উভয়ের হাত কেটে দাও। আমার কলেজার ভাইয়েরা, বাংলাদেশে যদি হাত কাটার কোরআনের আইন চালু হয় আপনাদের কোনো অসুবিধা আছে? আমারও কোনো অসুবিধা নাই। তবে যাদের অসুবিধা আছে বুঝতে হবে হয় সে নিজে চোর, নতুবা সে চোরের খালতো ভাই মামতো ভাই, এজন্যই হাত কাটার আইন চায় না। কথা কি ঠিক বললাম? হাত কাটার আইন চায় না কারা? চুরি করে। তাহলে কয়টা সন্দেহ আছে? হয় নিজে চোর, নতুবা সে চোরের খালতো ভাই, নয়তো সে চোরের মামতো ভাই। নইলে চোরের হাত কাটার আইন চালু হইলে আপনার সমস্যাটা কি? বরং হাত কাটার আইন চালু হইলে সম্পদের নিরাপত্তা আছে না না? আচ্ছা, এবার আসেন, তাহলে মানুষের খাসলত সহজে কি হয় না? পরিবর্তন করতে হলে পানিশমেন্ট লাগে। বলেন কি লাগে? পানিশমেন্টের ব্যবস্থা করছে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সবাইরে হত্যা করছে, বাচ্চা জিন একটা রেখে দিয়েছে, ওইটা নিয়ে আমার কথা নয়। জিনকে যখন বিলুপ্তি করা হলো, জমিন এখন খালি পড়ে আছে।
এই জমিন আল্লাহর, আল্লাহ তো জমিনকে খালি রাখবে না। ফেরেশতাদেরকে ডাকাইছে, সব ফেরেশতাদেরকে ডাকায়া আল্লাহ পাক বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদেরকে ডাকায় বলেন, আমি আমার জমিনে খলিফা বানাবো। শোনেন, এই খলিফা মানে কি? কোন কোন তাফসীর বলেছেন এখানে খলিফা মানে আল্লাহর খলিফা, কেউ কেউ বলেছেন এখানে আমরা হইলাম জিনদের খলিফা। খলিফা শব্দের অর্থ হলো স্থলাভিষিক্ত হওয়া। আমি আমার এই চেয়ারটাতে বসে আছি, আমি উঠে যদি এই চেয়ারে কাউকে বসায়া দেই, তাহলে যেই লোকটা আমার পরে বসবেন উনি আমার কি? খলিফা। যেমন রাসূলুল্লাহ রাষ্ট্র চালাইছেন, রাসূলের বিদায়ের পরে খেলাফতের দায়িত্ব নিয়েছে আবু বকর, উমর, ওসমান, আলী, এই চারজন হলো রাসূলুল্লাহর খলিফা। এই হিসাবে যেই চেয়ারে যে থাকে তারে উঠায়া দিয়ে আরেকজন যিনি বসেন তিনি হইলেন তার খলিফা। এখন জমিনে আল্লাহ পাক খলিফা তৈরি করবেন, ফেরেশতাদেরকে ডেকে পরামর্শ চাইছে। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা বলেন তো, আল্লাহর কি পরামর্শ চাওয়ার কোনো দরকার ছিল? কিন্তু তারপরেও আল্লাহ চাইলেন কেন? কেন চাইলেন সেটা পরে জবাব, আগেরটা আগে শুনেন। আল্লাহ যখন বলছে আমি প্রতিনিধি বানাবো, সাথে সাথে ফেরেশতারা বলেন কলু। একজন ফেরেশতা দাঁড়ায় বলে না, এখানে বহু বচন, কলু। সমস্ত ফেরেশতারা বললেন আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আতাজআলু, আপনি কি এমন জাতিকে জমিনে বানাবেন যারা নিজেরা নিজেরা রক্তপাত করবে, মারামারি করবে, ফাসাদ সৃষ্টি করবে? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমরাই তো আপনার তাসবিহ করি, আমরাই তো আপনার হামদ করি, নাত করি। তাহলে বোঝা গেল ফেরেশতারা এখানে দুইটা কথা বলেন। একটা বললেন তারা জমিনে ফাসাদ সৃষ্টি করবে, নিজেরা নিজেদের রক্ত ঝরাবে, সেই রক্ত ঝরানোর দৃশ্য আমার বাংলাদেশে বোধহয় নাই। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের আগে মানুষ মানুষকে হত্যা করবে, কিন্তু যে হত্যা করতে গেছে সে নিজেও জানবে না কোন দোষে তারে হত্যা করছে, আর যাকে হত্যা করবে সে নিজেও জানবে না কোন দোষে তারে হত্যা করা হয়েছে। এই দৃশ্য বর্তমান বাংলাদেশে আছে না না? দেখেন তাবলিগের ভাইয়েরা দুইটা গ্রুপের মধ্যে মারামারি লাগছে না? কথা কন না কেন? একটা সাত গ্রুপ আর একটা জুবাইর গ্রুপ। গ্রুপ নিয়ে আমার কোনো কথা নাই, কিন্তু দেখেন আমি যেই কথাটা বলতে চাই, এই যে একদল আরেক দলকে হত্যা করলো ইজতেমার মাঠে, হাসরের মাঠে যদি আল্লাহ হত্যাকারীদেরকে জিজ্ঞেস করেন যে তুই কোন কারণে কোন হক প্রতিষ্ঠা করার জন্য তোর ভাইকে হত্যা করলি, তাদের কাছে কি কোনো জবাব আছে? কোনো জবাব আছে? যাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকেও যদি প্রশ্ন করা হয় কোন দোষে তোমাকে হত্যা করা হয়েছিল, তার কাছেও কোনো জবাব নাই। আজকের বাংলাদেশে আদম সন্তান হয়ে আদম সন্তানকে হত্যা করে এরকমের অমানুষ আমাদের ফেনীতে নাই। শোনেন, ব্রাহ্মণবাড়িয়ার কিছু এলাকা আছে মারামারি করে ডেট দিয়া, কি দিয়া? আগামী সোমবারে মারামারি হবে সকাল দশটায়। এগুলো দেখেন তো ভিডিওতে, মাইকিং কিন্তু এক সপ্তাহ আগে হয়, মারামারি হবে। তো মারামারি করার জন্য যত অস্ত্র শস্ত্র আছে সব নিয়ে হাজির হয়। হাজির হওয়ার পর একদল আরেক দলকে হত্যা করে, হাজার হাজার মানুষ আহত হয়, পুলিশ বয়ে সেখানে যায় না। আল্লাহর ফেরেশতারা এই কথাটাই বলেছিলেন, আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আয় আল্লাহ, এমন জাতিকে আপনি কেন বানাবেন যারা ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে? কথা শুনে আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। কারণ তোমরা শুধু মুখে আমার জন্য তাসবিহ করো, তোমরা শুধু সাজদা দাও, তোমরা শুধু হাম করো, কিন্তু আমি যে আদম বানাতে চাই, আমি যে খলিফা বানাতে চাই, আমার খলিফারা আমার জমিনে আমার দিন কায়েমের জন্য জীবন দেবে, হাত দেবে, রক্ত দিবে, জানটা দিয়া পর্যন্ত দিন কায়েমের চেষ্টা করবে। আল্লাহু আকবার বলেন। ফেরেশতারা শুধু নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, তারা বলেন আমরা প্রশংসা করি, নাত করি, হাম করি, এগুলা করে কি দিয়া? মুখ দিয়া। কিন্তু আল্লাহ পাক বলেন ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না, আর সেই জানাটাই হলো তোমরা শুধু মৌখিক তাসবিহ করো, আর আমার বান্দারা আমার জমিনে দিন কামের জন্য জীবনটাও দিয়ে দিবে।